ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব। আজকে আপনাদেরকে আমি এমন একটি অন্যতম পাওয়ারফুল বিদ্যা দিব যা এর কাজ না করা পর্যন্ত আপনারা বুঝতেই পারবেন না যে এর কত বড় শক্তি। এটি হলো মঘা চালান। এই মগা চালান একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও। এর আগে আমি এই মগা চালান এক যে মন্ত্রটি, প্রথম মন্ত্র সেটি আগে দিয়েছিলাম আগের ভিডিওতে। এই ভিডিওতে নাম্বার 2 সে মন্ত্রটা দিচ্ছি। এখন বলতে পারেন যে গুরুজি 1 2 আবার কি, এটা সিরিয়াল আছে? হ্যাঁ, সিরিয়াল আছে, সিরিয়াল অবশ্যই আছে। একটা মন্ত্র না, সবগুলি মন্ত্র জেনে রাখা ভালো। কখন কোন মন্ত্র আপনার কাজে লাগবে এটা কেউ বলতে পারে না। তো ঠিক আছে, কারণ এক একটা মন্ত্র এক এক রকম, সব মন্ত্র তো আর একরকম হয় না। তো বন্ধুরা, এই মগা চালান এই কাজটি আপনারা কিভাবে করবেন, কিভাবে এই কাজটি আপনারা করবেন, কিভাবে মগা চালান দিলে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে আকাঙ্ক্ষা সেটা পূরণ করতে পারবেন, আপনার যে কাঙ্ক্ষিত যে ইচ্ছা সেটা পূরণ করতে পারবেন। মানে আপনার এটা হলো কিসের জন্য এই মঘা চালান, এই মগা চালান দেওয়া হয় কিসের জন্য সে বিষয়ে আজকে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট করব, তাদের কাছে সকলের কাছে একটি অনুরোধ, প্লিজ আমার এই চ্যানেল অলৌকিক শক্তি, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, 5 টাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন। তো বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনার ভালো একজন কবিরাজ হতে পারবেন, এমনকি মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। তো তাই ভিডিও কেউ স্কিপ করবেন না, পরিপূর্ণ ভিডিও দেখবেন। পরিপূর্ণ ভিডিও দেখলেই আপনি সঠিক নিয়ম জেনে শুনে সঠিকভাবে কাজ করতে পারবেন আর কাজে আপনি সুফলও পাবেন। আপনি যদি ভিডিও স্কিপ করে যান, পরিপূর্ণ ভিডিও না দেখেন, মন্ত্র দিয়ে যদি তারপরে কাজ করেন, আপনার কোথাও কোনো ভুল হয়ে গেলে কাজ হবে না। তখন আপনি এই মন্ত্রের দোষ বা এরকম সেরকম অনেক অনেক কথা হয়তো বলতে পারবেন, কিন্তু কোনো সুফল আসবে না। তো বন্ধুরা, আশা করি আমার কথাগুলি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো তাই আজকের এই মগা চালান এই কাজটি আপনারা কিভাবে করবেন সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো এই মন্ত্রটি ভিডিওর শেষে অবশ্যই আমি স্ক্রিনে দিব, কিন্তু নিয়মটি আপনাদের কণ্ঠস্থ বলে দিব। কিন্তু তো এই মন্ত্রটি কণ্ঠস্থ আমি একবার বলে দেবো, খুব ধীরে ধীরে বলবো যাতে আপনাদের সুবিধা হয় বুঝতে। তো মন্ত্রটি হলো এই, তাইং তা অরে মা তরে মঘা থাং চেনাইল অমুক গাচার অষ্ট মোকাম গ্রি চল অমুক অষ্ট মোকাম তার করি উঝান চল দোহাই ধর্মের। এতটুকু ছিল মন্ত্রটি। এই মন্ত্রটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করলে এর সুফল পাবেন সেটি বলবো। অবশ্যই আপনারা বোঝার চেষ্টা করবেন। আগে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো যখন আপনারা এই মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এরপরে উত্তর দিকে মুখ করে বসে বৃহস্পতিবার রবিবার বাদে এই মন্ত্রটি এক মালা পাঠ করে নেবেন বা 108 বার পাঠ করে নিলে হয়ে যাবে। তবে উত্তর দিকে মুখ করে বসবেন, সামনে আগরবাতি মোমের বাতি অবশ্যই জ্বালাবেন। নিজে পরিষ্কার হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে পরিষ্কার আসনে বসে কাজ করবেন, অবশ্যই সুফল পাবেন। এবার নিয়মটি হলো, এই মন্ত্রটি যে কোনো খাবার, যেই কোনো খাবারের উপরে আপনি নবার দম করে যদি আপনি আপনার সেই কাঙ্ক্ষিত যে ব্যক্তি, সে আপনার প্রেমিক প্রেমিকা হোক, স্বামী স্ত্রীর ক্ষেত্রে হোক, যেই কোনো ক্ষেত্রে সেই লোককে আপনি এই জিনিসটি খাইয়ে দিবেন। আপনি যখন তাকে এই জিনিসটি খাইয়ে দিবেন তখনই দেখবেন খাওয়ানোর ঠিক 72 ঘন্টার ভিতরে আপনার কাজ শুরু হয়ে যাবে। আপনি নিজেই দেখতে পারবেন কত চমৎকার একটি চালান, এই মগা চালান কাউকে ছেড়ে কথা বলেন। আশা করি বুঝতে পেরেছেন। করে দেখুন, কাজে সুফল পাবেন। মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের চাহিদা পূরণ করার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আল্লাহ হাফেজ।